জ্যামাইকা টেস্টের তৃতীয় দিন শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 211 রানের লিড নিয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশের করা 164 রানের জবাবে তৃতীয় দিনে 146 রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিয়ার সেরা বোলিং করে 5 উইকেট নিয়েছেন নাহিদ রানা। আর নিজেদের দ্বিতীয় ইনিংসে 5 উইকেটে 193 রান করে তৃতীয় দিন শেষ করেছে টাইগাররা। কিংস্টনে শক্ত অবস্থানে থেকেই তৃতীয় দিনের খেলা শুরু করে ওয়েস্ট ইন্ডিজ। এক উইকেটে 70 রান নিয়ে দিন শুরু করা ক্যারিবীয়দের শুরুর দিক থেকে চেপে ধরে টাইগার বোলাররা। দিনের শুরুতেই পরপর দুই ওভারে নাহিদ রানা ফেরান ক্রেগ ব্রাথওয়েট ও কাভেম হজকে।
This time taken. That is a stunner from Liton Das.
রানার দুই উইকেটের পর একে একে নামের পাশে উইকেট যোগ করেছেন তাসকিন, তাইজুল, হাসান মাহমুদ ও মেহেদী Miraj.
Right through. Clean him up.
Through the gate, spin for the first time.
তবে শেষটা রাঙিয়েছেন সেই রানাই।
That could have gone anywhere.
গতিময় ডেলিভারিতে ক্যারিবীয় ব্যাটারদের তটস্থ রাখা রানা মাঝে তুলে নিয়েছেন আলজারি জোসেফকে। আর কেমার রোচকে LBW এর ফাঁদে ফেলে ক্যারিয়ারের প্রথম ফাইফার পূর্ণ করেন এই tiger pacer.
And he does say the finger goes up slowly.
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
For a 22-year-old Bangladeshi express fast bowler, the quickest they have ever produced.
আগের দিনে 70-এর সাথে মোটে 76 রান যোগ করতেই বাকি 9 উইকেট হারায় স্বাগতিকরা অল out হয় 146 রানে।
And many will be hoping it is the first of.
18 রানের লিড নিয়ে নিজেদের দ্বিতীয় ইনিংস শুরু করে বাংলাদেশ। তবে স্কোরবোর্ডে কোনো রান যোগ করার আগেই সাজঘরে ফেরেন Mahmudul Joy.
I think he's taken that. Jayden Seales is off. Man.
দ্বিতীয় উইকেটে শাহাদাত দীপুকে নিয়ে 47 রানের জুটি করেন সাদমান। দীপু 28 রানে ফিরলে ভাঙে সে জুটি।
It's a chance. And Seales takes it.
তৃতীয় উইকেটে সাদমানকে সাথে নিয়ে মিরাজের সাহসী ব্যাটিং লিড বাড়ায় দ্রুতই। এই জুটি থেকে আসে 70 রান। 4 রানের জন্য অর্ধশতক মিস করেন সাদমান আর 42 রানের ইনিংস খেলেন মিরাজ।
Again, Brathwaite is quite wide at mid-off. Back to back.
দিনের শেষ দিকে লিটন 25 রানে ফিরলেও নাইট ওয়াচম্যান তাইজুলকে নিয়ে দিন শেষ করেছেন জাকের আলী।
Clean them up. That one just nipped back.
29 রানে জাকের ও 9 রানে অপরাজিত রয়েছেন তাইজুল। চতুর্থ দিনে 211 রানের লিড নিয়ে ব্যাট করতে নামবে Bangladesh.
Bravery is the word Bangladesh will go into the dressing room with.
Towhidul Islam, DBC news desk.
They've scored at 4.